এবারে সরস্বতী পুজোয় তো নিশ্চয়ই চরম মজা করেছো, তাই না? সরস্বতী পুজো স্টুডেন্টদের জন্য একটা বিশাল অবদান। কিন্তু সরস্বতী পুজোর যে সেকেন্ড দিনে আমাদের বাসি খাবার খেতে হয়, মানে আগেকার দিনের যে ভাত, মুড়ি, তরকারি, মুড়িটা তো ছাড়ো, এটা অন্য জিনিস, যে তরকারি বা ভাত থাকে সেটা যে পরের দিনে খেতে হয় রেখে, মানে গরম খেতে নেই, এই প্রথাটা কি তোমাদের ওখানেও আছে? যদি থেকে থাকে তাহলে ওই যে ভাতটা, ওটাকে কি বলা হয় বলো তো, যেটা আমরা জলে ছেঁকে খাই? পান্তা ভাত বলা হয়, তাই না? শুনেছ নিশ্চয়ই। পান্তা ভাত খেতে কিন্তু চরম লাগে। কিন্তু পান্তা ভাতের ইংরেজি কি জানো তোমরা? <laughs> পান্তা ভাতের ইংরেজি হচ্ছে ফার্মেন্টেড রাইস। কি বললাম? Fermented rice. এটা দিয়ে একটা সেন্টেন্স বানিয়ে দাও কমেন্টে, মনে থাকবে ভালো। বাবাই।